এক প্রজাতির ফল গাছে ভিন্ন প্রজাতির ফলের কলম করে ফলানো প্রকৃতি বিরুদ্ধ এবং শরীয়ত বিরুদ্ধ কিনা? ভাই ফয়সাল, কোনো গাছে অন্য কোনো গাছের কলম এসে লাগানো, এটা দুই ধরনের হতে পারে, স্বজাতির মধ্যে হয়, ভিন্ন জাতির মধ্যে হয়। ধরুন আম গাছে আপনি আম নয়, এরকম অন্য কোনো আপনার প্রজাতির গাছের কলম এনে লাগালেন, তো এগুলো জায়েজ আছে কিনা এবং এগুলো তাগয়ীর খালকিল্লাহ বা আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তনের ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে কোরআনে, সেই নিষেধাজ্ঞা লঙ্ঘন হয় কিনা এভাবে কলম করলে? এর উত্তর হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর দেখতে পেলেন সাহাবা একরাম তাবিরে নাখলা করছেন, অর্থাৎ খেজুরের পরাগায়ন করছেন, অর্থাৎ পুরুষ জাতের যে খেজুর গাছ, সেই খেজুর গাছ থেকে আপনার রেণু নিয়ে নারী জাতের খেজুর গাছে তারা স্থাপন করছেন এবং এর মাধ্যমে খেজুর উৎপাদন করে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন এটা করে কি লাভ? সাহাবা একরাম এটা ছেড়ে দিয়েছেন। পরের বছর খেজুর হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন তাদেরকে, আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম, তোমাদের দুনিয়ার বিষয়ে তোমরা আমার চাইতে ভালো জানো, অতএব তোমরা যেটাকে অভিজ্ঞতা দ্বারায় তোমাদের মনে হবে যে এটি করা উচিত এবং অভিজ্ঞতা দ্বারা তোমরা বুঝবে এটা কল্যাণকর, সেটা করবে। এই বিষয়কে, এই ঘটনাকে সামনে রাখলে এবং এক্ষেত্রে ইসলাম শরিয়ার যে মূলনীতি আল আসলু ফিল মুআমালাতি আল হিল্লু ওয়াল ইবাহা, অর্থাৎ জাগতিক বিষয়ের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের মূল বিধান হলো সব কিছুই হালাল যতক্ষণ পর্যন্ত শরীয়তের কোনো নিষেধাজ্ঞা না আসবে। তো কোনো গাছের মধ্যে অন্য কোনো গাছের কলাম ফিট করা এ ব্যাপারে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা নেই বা কোনো নিষেধাজ্ঞা এখানে লঙ্ঘন হয় না, যার কারণে এটি নিষিদ্ধ বলা যাবে না। জাগতিক বিষয় আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন মানুষের জন্য সব কিছুর ব্যবহার হালাল, যেটা নিষিদ্ধ সেটা ছাড়া। ইবাদতের ক্ষেত্রে হলো আল আসলু ফিল ইবাদাতি আল মানউ, ইবাদতের ক্ষেত্রে মূলনীতি হলো যে কোন ইবাদত করা যাবে না, শুধু যেটার পারমিশন আছে, যেটার পদ্ধতি বলা আছে, নির্দেশনা আছে, সেটা করা যাবে। জাগতিক বিষয় আল্লাহ তাআলা সবই সৃষ্টি করেছে মানুষের জন্য, যেভাবে সে ব্যবহার করতে পারে, কোনো আয়াত হাদিসে তার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা না থাকলেই হলো। তো এ বিষয়ে কলামের বিষয়ে যদি কোনো নিষেধাজ্ঞা নেই, অতএব এটি করা যাবে। এখন কথা হলো যে লা তাগয়ীর খালকিল্লাহ, আল্লাহ বলেছেন আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন করা যায় না। এখন এই এক গাছের কলাম অন্য গাছে ফিট করলে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন হয় কিনা? এর উত্তর হলো যে না, এতে পরিবর্তন হবে না। এই আয়াতে যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটি মূলত মানুষ এবং প্রাণীর মধ্যে, গাছের মধ্যে প্রাণ থাকলেও সেটাকে প্রাণী বলা হয় না। অতএব সেখানে যে পরিবর্তন হয় সেই পরিবর্তনটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনের শামিল নয়, বিধায় সেটি জায়েজ আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।